গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে, একদম রেডি সেডি হয়ে যাচ্ছি আমরা ঘুরতে। দিদির ছেলের জন্য মেয়ে দেখতে যাচ্ছি সকাল সকাল। রাতে তো সময় হচ্ছে না ওর জন্য, মানে বিকেলে সময় হচ্ছে না, রাত্রে সময় হচ্ছে না, সকাল সকাল বেরিয়েছি আজকে।
আরে কি হয়েছে?
এই দেখো সব রেডি হয়ে গেছে।
এক মিনিট লেট হয়ে গেছে না, স্কুলের দরজা বন্ধ করে দিচ্ছে, ঘুরাই দিল।
ও যা,
তো সকালে উঠছি, টিফিন প্যাক করবো, ও খাবানো দাবানো চান করানো সব রেডি রেডি করে বাস
আচ্ছা চলো, গাড়ি চলে এসেছে, হ্যাঁ ঘুরে আসি।
আসছি। ঠিক আছে মাসি।
আসো চলো। তো এই যে দিদি, মৌসুমি আর আমি এখান দিয়ে তিনজনে যাচ্ছি। আর দিদি যা যাবে, জায়ের বৌমা যাবে। ঘুরে আসি, মেয়ে দেখে আসি। দেখি দিদির ছেলেটার একটা বিয়ে দিতে হবে, বিয়ে বিয়ে। আমারও তো তাই হাতে উঠে গেছে।
পাই না। কালকে না পরশুদিন থেকে বললাম রাখো, এখন করবো, রাখো।
নেল রাত্রিবেলায় বসে পড়লে ঠিক ছিল,
সেদিনকে তুলতে চাইলে তো আমি বললাম যে রাখো, করবো।
ধরিও পড়ি
ভালো হয়েছে। চলো থাক
রাখো, এর মধ্যে নেই, ব্যাগে নেই,
না,
ছোটো ছোটো জিনিস ব্যাগে রাখতে হয়, সব পরিষ্কার করা হয়।
হ্যাঁ
দেখি ব্যাগে আছে কিনা।
দেখো ব্যাগে থাকলে তাহলে পড়ো। তো আমি তো আর শাড়ি টাড়ি নিয়ে আসিনি, আমি সেখানে ঘুরতে দিদি বলে চল মেয়ে দেখে আসি। হ্যাঁ জামা পরেই যাবো, কিন্তু আমরা কিছু করার নেই।
আছে
শাড়িও নিয়ে আসিনি, কিছু না।
ধরি নেই সকালে। এই যে ওই দেখো মাছ মাছ
চাবিটা কোথায় রাখবো সে যেন পাই।
এই তো এই তো আমার এই ব্যাগটা রাখো, দাঁড়াও চলো। সেদিন এখানে যাচ্ছিলাম, বাপরে বৃষ্টি, যেমন সঙ্গে ভীষণ বৃষ্টি এখানে, বৃষ্টি, এদিকে জল, কি অবস্থা।
সবই দেখো, তুলে খেতে হবে না।
এখানকার সাদা ফুলগুলো খুব সুন্দর, তাই না? বেশ ইয়ে মতো, কি বলে, মোটা মোটা পাপড়ি।
টগর ফুল ওগুলো হয় না, টগর আগে আমাদের বাড়িতে হতো না, আমার শাশুড়ি
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
সেগুলো তো আরো মোটা হয়।
এই টাইপেরই, এটা এই টাইপেরই, ওটা একটু গোছাটা
মোটা মোটা, এই টাইপেরই। ওই দেখ, এই যে এই যে এই যে মাখাল ফল দেখেছিস? ওই যে এটা কালার হয়নি। বেশ চল, বেবি মনে হয় চলে এসছে।
আরে এই তো গাড়ি
কিন্তু কোয়ার্টারের গাড়ি, ও এই তো এই তো চলে এসছে। চলো
ছবি তুলবো।
খেয়ে অফিসে গেল, আমি তো মুড়ি খেতে খেতে চলে এসেছি। এদিকে মাছ ভেজেছি,
ঠিক আছে, সকালবেলা হয় না।
মা এদিকে দেখো চা বাগান, এই দেখো
একটা সবজি করে ফেলেছি, গিয়ে শুধু মাছের ঝোল করবো। আর আজকে আমার বেটা লোকাল চিকেন খাবে, চিকেন খাবে আজকে।
আবার আছে চিকেন, মাছের কি অবস্থা? মাছ ভাইজে রাখলো, নাহলে
ওই দেখো পাতা তুলছে চায়ে।
হুম, চাপাতা তুলছে না?
আর কি কি চা পাতা। হ্যাঁ
হ্যাঁ এটা মায়ের কি বলতো, ওই মাঠের ভেতরে গেলে তবে ভালো বোঝা যায়, নাহলে বোঝা যাবে না।
সব পাতায় দেখা যায়।
ভাই জানে যে বেরিয়েছি আমরা।
বাবা, চা বাগানগুলো দেখো, চায়ের গাছগুলো একদম মনে হচ্ছে, হ্যাঁ সবুজ রং হয়ে আছে না।
এই তো
ওই দিন দুপুরবেলা খেয়ে বেরিয়ে গেলে তখন আসবো। হ্যাঁ
আচ্ছা, আজকে ভাইকে আমি আমার মোবাইল, মেয়েটাকে আমার মোবাইল থেকে ভাইয়ের সাথে কথা বলা
হ্যাঁ
কালকে ফোন করেছিল।
করেছি না?
হ্যাঁ দাদা ধরেই নি।
না আবার তখন
একদম আনরোমান্টিক। আমার দেওরটা কি করে এত আনরোমান্টিক হয়ে গেল?
না, ওই সময় বললে আমার ধরার উপায় ছিল না।
না না কাজ ছিল না তাই বলে আমি পরে পরে কথা বলছি।
তারপর বাড়ি এসেও করে।
এই কোথায় আমার বাড়ি এটা?
अर्पण कहाँ है?
দেখো, এই দেখো চা বাগান, দারুণ দারুণ।
तो अर्पण तुम बाजार जाओगे?
পাতা দেয় এই তো
মেয়ের বাড়ির সামনেই একদম।
नहीं, गाड़ी लेके तो नहीं जाता है।
এই কচি পাতা বেরিয়েছে, বাহ।
এইগুলোই মনে হয় নেই না,
হ্যাঁ হ্যাঁ, এই কচিগুলো
नहीं,
এগুলো নাই।
তোলে।
उसका बाइक लेके चला आता नहीं। ओ
বাইক চালানো হাতা নাই ওর।
अच्छा ठीक है, कोई बात नहीं, बाद में दे देंगे।
চলো,
ঠিক আছে।
এখানে শুধু দেখো চা বাগান আর চা বাগান চারিদিকে একদম। গাছে একটু হাত দিয়ে দেখেছো মৌসুমে?
হ্যাঁ দেখ,
চা পাতায় হাত দিয়ে দেখেছো? দারুণ একদম। ওই ভেতরটায় বাবা, ওই দিকটা পাহাড় মতো একদম উঁচু জায়গায়, ওই দিকটায় পাহাড় না হয়তো উঁচু জায়গা ওখানে। জানি না ভেতরে যাবো কি করে, ভেতরে যাওয়া যাবে। বুঝেছো কি দারুণ চা বাগানের এটা, সবুজ সবুজ। চল একটু ঘুরে আসি দেখি, রাস্তা দিয়ে একটু হেঁটে আসি। চা বাগান আর চা বাগান দেখো একটুখানি, দারুণ দারুণ।
ওই দিকটাতেও ভেতরে রাস্তা আছে।
হ্যাঁ বাবা,
হ্যাঁ আছে, ওদিকে গলি দিয়ে বেরিয়েছে।
ও
এদিকে শুধু চা বলো, সব
তুমি গেছো মা?
আবার নদীর মাঝে অনেক চা বাগান,
শুধু।
কোন দিকে নদী?
ওইদিকে নদী,
চলো ঘুরে আসি মা।
ও এই দিকটা ঢাল তাই না, ওই জমিটা, ওই জন্য ওইটা দেখো ঢাল, উঁচু জায়গার থেকে।
এদিকে হ্যাঁ
হ্যাঁ উঁচু জায়গা, আসো।
চলো
করবো ঘুরে নি।
তো এদিকে চা বাগান ঘোরা হলো, আবার যাবো নদীর ধারে দেখি,
চলো বলো।
চলো ঘুরে আসি।
আমি আসার সময় নেল পালিশ করতে মনে হয় না
চা গাছের গুড়িগুলো দেখো কত মোটা মোটা, হ্যাঁ ওই কচি কচি পাতাগুলো ওগুলো তোলে ওপরের।
মা, শুধু এই পাতাগুলো নেই।
বাহ, নিচে দেখেছো কি সুন্দর না একদম, শুধু চা গাছ আর চা গাছ দুদিকে।
কি সুন্দর দুই পাশে
সব জায়গায়
চা গাছের মধ্যে এই দেবদারু গাছগুলো থাকে না?
হুম
হ্যাঁ, এই তো এগুলো।
আমার নামে প্রচুর মিলছে।
তো দেখো চা পাতায় ওষুধ দিচ্ছে, বীজ তেল মনে হয়ে গেল। শুধু চা বাগান আর চা বাগান চারিদিকে, হ্যাঁ
ওইদিকে সব চা বাগান, ওইদিকে সব চা বাগান।
শুধু চা বাগান, যেদিকে তাকাবা সেদিকে।
চলো।
চলে আসলাম আমরা একটু চা বাগানের ভেতরে, দেখি কটা ফটো শ্যুট করি, ফটো।
হ্যাঁ আমরা ওখান থেকে দেখছিলাম।
কোয়ার্টার, হ্যাঁ এটা সিমেন্ট ফ্যাক্টরিটা।
বাবা রে, কোথায় ঢুকেছি আমরা? মা দেখো,
হ্যাঁ দেখো খো,
মা চা বাগান দেখে পুরো পাগল হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর চা বাগান।
এগুলো তো কাটা হয়েছে, দেখেছো?
এই যে এগুলো কাটা হয়ে গেছে, এই যে পাতা তুলে নিয়েছি।
এটা কাটা হয়ে গেছে,
দেখো কি সুন্দর চা পাতা না লাগানো হয়েছে নতুন।
নতুন গাছ লাগছে।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভীষণ গরম, মেয়ে দেখে চা বাগান ঘুরে একদম ঘুরে ফিরে বাড়ি চলে আসলাম টিফিন হাতে করে নিয়ে। এবার খাবো, এখানে খাওয়া দাওয়া করবো। আগে জামাটা চেঞ্জ করে নিই, ভীষণ গরম, ভীষণ গরম বাইরে।
আমিও তাই,
এখানে যে এত গরম সে বোঝা যাচ্ছে না, চোখ মুখ দেখলে বোঝা যাচ্ছে।
আমি খোকা করে নিয়েছি।
ওরে বাবা কি রোদের তাপ আর সেরকম গরম একদম। চলো তাহলে জামাটা চেঞ্জ করে নিই আগে। তো এই যে সন্ধ্যার পরে একটু চা খাওয়া হয়ে গেছে, অবশ্য দুধ চা এখন খাওয়া হচ্ছে, লিকার চা আর যে মুড়ি মাখা। মৌসুমের আজকে নাকি ভালো লাগছে না, ওর জন্য লিকার চা আর মুড়ি মাখা খাবে।
আজকে চা বাগানে গেছি,
ও চা বাগানে ঘুরে এসে সেই চা বাগান চা বাগান নিয়ে স্বপ্ন দেখে যাচ্ছে, এ করে যাচ্ছে, এই সব করছে,
সব উল্টো পাল্টা সব চা বাগানে ভূত, চা বাগানে সব
কি সব
এইসব দেখে আমার
পাগল। আপনি কিছু বলবেন? আপনি চা বাগানে যাননি তো?
আমি জানি না, আমাকে কেউ নিয়ে যায়নি, আমাকে মিষ্টি দিয়েছে, ক্যাপকা দিয়েছে।
না, আপনি যাননি।
বলছেন তো খাওয়াচ্ছি, খাও খাও।
মিষ্টি কত মিষ্টি প্যাকেটটা আছে।
তো যে খাওয়া দাওয়া চলে এসেছি ঘরে। এবার মানে ও সবে মৌসুম সবে, দিদির এখনো খাওয়াই হয়নি, ও খাচ্ছে, উঠেছে সবে, আমাদের সঙ্গে বসেছে অনেকক্ষণ, একটু আস্তে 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 খায় তো, ওই জন্য অনেক দেরি হয়ে গেল ওর।
গাড়ি ছড়ানো হচ্ছে।
আর এই চা বাগান দেখালাম তো সুন্দর একদম, মানে সে লাইফে ফার্স্ট টাইম চা বাগানে ঢুকলাম আমরা। সিনেমা টিনেমা অনেক কিছুতে দেখেছি, তাই না মৌসুমে?
নিজের চোখে তো দেখিনি।
হ্যাঁ, নিজের চোখে বাগানে ঘোরা, বাগানে গাছগুলোতে হাত দেওয়া,
না নিজের চোখে দেখেছি, লোকের চোখে না, তবে এরম আসল দেখিনি।
আসল দেখিনি, সিনেমায় দেখেছি তাই না? বইয়ে অরিজিনালে দেখে আসলাম একদম, ও যেন শুয়ে পড়ি একদম ওর ভিতরে, দারুণ দারুণ।
আমার তো দেখে মনে হচ্ছে আমি শুয়ে। হুম
না না, তো চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম।
হয়ে গেছে খাওয়া, চলে আসো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
টাটা।
দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্টে জানিও। Good night, tata. তো দেখো পাগলি আগে টাটা দিচ্ছি, টাটা।
হ্যাঁ দুই হাত দিয়ে।